मैंने माध्यमिक परीक्षा पास कर ली है। दिल से बहुत ज़्यादा खुश हूँ। ये मेरी मेहनत और आप सभी के आशीर्वाद का नतीजा है। आज सच में डांस करने का मन कर रहा है। दुआओं और सपोर्ट के लिए सबको ढेर सारा धन्यवाद। अब शुरू होगा नया सफ़र, नए सपनों के साथ। Bengal Tomorrow के साथ जुड़ते रहिए, आगे भी ऐसी ही खुशखबरी लाते रहूँगा। नमस्ते सभी लोग, आज के मेरे प्रस्तुतिकरण में आपका स्वागत है। मेरे कैनवा क्लास में आपका स्वागत है। अगर आप डिज़ाइन और एनिमेशन सीखना चाहते हैं, वो भी अपनी भाषा बंगाली में, तो आप एकदम सही जगह पर आए हैं। मैं हूं Bengal Tomorrow चैनल से और यहाँ मैं सिखाता हूँ आपको कैनवा के जरिए शानदार डिज़ाइन बनाना और मज़ेदार एनिमेशन तैयार करना, वो भी आसान, साफ और प्रैक्टिकल तरीके से। कैनवा क्या है और क्यों सीखें? कैनवा एक फ्री और आसान ग्राफिक्स टूल है जिससे आप बना सकते हैं YouTube thumbnail, social media post, Instagram reels, animated video.
আপনি শুরুতেই যে থ্রি ডি টকিং এবং ডান্সিং অ্যাভাটার দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো এবং খুব আনন্দও পেলেন। এখন আপনি এটা শিখতে চান কিভাবে এটা বানাবেন, তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিওয়ে আমরা শিখছি কিভাবে আপনি ক্যানভা ইউজ করে এই ধরনের থ্রি ডি ডান্সিং এবং টকিং অ্যাভাটার ক্রিয়েট করবেন, যা বর্তমান সময়ে খুবই ট্রেন্ডিং, ভাইরাল। আর এইটা ক্রিয়েট করে আপনি আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টকে অনেক বেশি কিন্তু প্রমোট করতে পারবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুব তাড়াতাড়ি মনিটাইজ হবে। ইয়েস, এখন আপনি এটা ভাবছেন যে এটা কঠিন না সহজ? ইয়েস, আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি, আপনি যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন, যদি এটা খুব ছোট্ট একটা ভিডিও হবে, তাহলে আপনি খুব সহজে এটা শিখে যাবেন। এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, আর নতুন কিছু যদি শিখতে পারেন যা আপনার একটু উপকারে আসতে পারে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ক্যানভা খুলে আছি, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল ক্যানভা। ইয়েস, নাও এখন আমরা সবচেয়ে প্রথম যে কাজটা করব সেটা হলো এই যে ক্যানভার যে স্ক্রিনের দেখুন এখানে অ্যাপস বলে একটা অপশান রয়েছে। জাস্ট এই অ্যাপসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে একটা সিম্পল ইন্টারফেস খুলে যাবে। Yes, like this. And এই যে দেখুন এখানে সার্চ অ্যাপস বলে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে আমি ক্লিক করলাম আর লিখছি ক্রিকে, K R I K E Y, Krikey, Krikey A I animate. Just এখানে আমি ক্লিক করলাম। তো দেখুন একদম প্রথমে রয়েছে Krikey A I animate generate three D animated talking avatars. Just আমি এখানে ক্লিক করলাম। দেখুন ক্লিক করতে আমার সামনে একটা সিম্পল ইন্টারফেস খুলে গেল। আর আমি এখান থেকে আমি জাস্ট ইউজ ইন নিউ ডিজাইনে ক্লিক করলাম। তারপরে দেখুন অনেকগুলো অপশান, আপনি কোন ধরনের ভিডিও ক্রিয়েট করতে চাইছেন। তো আমি ইনস্টাগ্রাম পোস্ট এই অপশানটা নিয়ে নিলাম। আপনি আপনার পছন্দের যে কোনো একটা অপশান নিতে পারেন, ভেরি সিম্পল। ইয়েস, তো দেখুন সেই ইনস্টাগ্রামের ভিডিও অপশানটা নেওয়ার পর আমার সামনে এরকমই একটি সিম্পল ওয়ার্কিং স্টেশন খুলে গেল, মানে আমার একটা জায়গা যেখানে আমি এখন কাজ করব। ইয়েস, এইবার একদম লেফট সাইডে বলেছে চুজ অ্যাভাটার, আপনার পছন্দের অ্যাভাটারকে চুজ করুন। সি অলে আমি ক্লিক করলাম অ্যান্ড দেখুন বিস্তর এআই অ্যাভাটার বিস্তর রয়েছে। Yes, very interesting. দেখুন <laughs> যে কোনো একটা এর মধ্যে থেকে আপনি ক্রিয়েট করতে পারেন। তো ধরুন আমি একটা আমি এই অ্যাভাটারটা নিয়ে নিলাম। জাস্ট আমি এই অ্যাভাটারটা ক্লিক করলাম। সিলেক্ট অ্যানিমেশন, মানে এই অ্যাভাটারটা কি ধরনের কাজ করবে। চলুন সি অলে ক্লিক করলাম, বুঝতে পারবেন। দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে। দেখুন এগ্রি এগ্রিং করছে, দেখুন এটা একটা অপশন রয়েছে। এখানে বার্থডে ডান্স করছে, এটা এখানে ভাংড়া ডান্স করছে, এখানে চেয়ার জাম্প করছে, কম্পিটিশন ডান্স করছে, এই বলে অনেক অনেক অপশন রয়েছে। আপনি এগুলো পড়ে দেখে নিতে পারবেন এবং দেখে নেওয়ার পর আপনার যেটা পছন্দ হচ্ছে আপনি সেই অপশনটা নেবেন। Very simple. তো চলুন আমি এই ক্ষেত্রে একটা ভাংড়া ডান্স এই অপশনটা নিয়ে নিলাম। জাস্ট এখানে ক্লিক করলাম, তাহলে আমার এটাও ক্লিক হয়ে আছে আর এটাও ক্লিক হয়ে আছে। নাও এন্টার স্ক্রিপ্ট, এখানে আপনি একটা স্ক্রিপ্ট দেবেন। আপনি চাইলে এটা নিজের মন থেকে দিতে পারেন, আর আপনি যদি আমার ক্লাস ফলো করেন তো আপনি জানেন আমি সব কাজ এআই কে দিয়ে করাই। তো আমি এটাকে এআই দিয়ে একটা স্ক্রিপ্ট লিখে নিয়েছি, আমি এখানে জাস্ট পেস্ট করে দেবো। ভেরি সিম্পল, জাস্ট আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট, আমি এটা এআই কে দিয়ে লিখিয়েছি, আপনি এটা নিজে লিখতে পারেন। আমার সাজেশন নিলে আমি বলবো আপনি এআই কে দিয়ে লেখান। ইয়েস, এই যে বিভিন্ন যে ইমোজিস গুলো রয়েছে আমি জাস্ট এগুলোকে এখন কেটে দিচ্ছি। ইয়েস, তো দেখুন এখানে আপনি পাঁচশো ওয়ার্ডস এখানে ইউজ করতে পারবেন। এক্ষেত্রে আমার টু এইটি নাইন হয়েছে, আপনি এই পাঁচশোটা পুরোটাই ইউজ করতে পারেন। নাও এবার voice model standard and enhanced, আমরা স্ট্যান্ডার্ডটা ইউজ করব। এনহ্যান্সে অনেকগুলো অপশান রয়েছে, তো আমরা এটা করছি না, আমরা স্ট্যান্ডার্ড ইউজ করছি। ল্যাঙ্গুয়েজ জাস্ট ড্রপ ডাউনে ক্লিক করলাম, দেখুন অ্যারাবিক, এটা আমাদের কাজে লাগবে না, ইংলিশ, ফ্রেঞ্চ, জার্মান, হিন্দি, আমরা হিন্দি ক্লিক করলাম। এখনো কিন্তু এখানে বেঙ্গলি আসেনি, হয়তো খুব অল্প সময়ের মধ্যে চলে আসতে পারে। নাও আপনার এখানে ভয়েস, এখানে একটাই কিন্তু, যখনই আপনি হিন্দি দিয়ে দিবেন তাহলে এখানে আপনি একটাই ভয়েস পাবেন, কাজলের ভয়েস, আর কোনো অপশান নাই। যদি আপনি ইংলিশ দেন সেক্ষেত্রে অনেকগুলো অপশান রয়েছে, আপনাকে আমি দেখাচ্ছি। নাও প্রিভিউ ভয়েস, আপনি এটা প্রিভিউ করে নিতে পারেন বা আপনি অ্যাজ it is রেখে দিতে পারেন। নাও জেনারেট ভিডিও, আমরা এখানে ক্লিক করব এবং খুব অল্প সময়ের মধ্যে এটা জেনারেট হয়ে যাবে। যেহেতু এটা ফ্রি টুল, তাহলে একটু সময় আমাদেরকে দিতে হবে। ইয়েস, তো দেখুন অল্প সময়ের মধ্যেই কিন্তু আমাদের ভিডিও জেনারেট হয়ে গেছে। ইয়েস, এইবার আপনি এই থ্রি ডটে ক্লিক করে নিয়ে just set video as background আপনি এটা করে দিতে পারেন। অ্যান্ড এইবার আপনি এখানে যেই ক্লিক করবেন আপনার সামনে অপশান, এই যে দেখুন একটা সাউন্ড ভলিউম অপশান রয়েছে, এটাকে আমরা বাড়িয়ে ফোর হান্ড্রেড করে দিলাম। অ্যান্ড এই যে অডিও টুল, এখানে ক্লিক করে, এটা যেহেতু আমার পেইড ভার্সন আমি এটা দিয়ে দিতে পারি, এবং আপনার ক্ষেত্রে এটা হবে না, বাট আপনি এটা না করলেও কোনো সমস্যা নেই। দেখুন এখন এনহ্যান্স হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এবার আমরা এটাকে প্লে করব, এবার প্লে করছি।
बल्ले बल्ले, दिल खुश हो गया क्योंकि अब मैं जा रहा हूँ दीघा। समंदर की हवा, बालों में मस्ती और ढेर सारी मजा, बस अब इंतजार नहीं होता। टिकट भी बुक हो गया, बैग भी पैक हो गया, अब तो बस जाने की देरी है। दीघा, मैं आ रहा हूँ। जोश हाई है, मूड डांसिंग में है और दिल पूरा बल्ले बल्ले कर रहा है।
ইয়েস, আশা করি আপনার এটা খুব ভালো লাগলো এবং আপনি এটা বুঝতে পারলেন এটা ক্রিয়েট করা কতটা ইজি। নাও এখানে আপনাকে আরো সিম্পল দু একটা পয়েন্ট আমি বলে দিই। এই যে এখানে স্ক্রিপ্ট দেখছেন, এটা আপনার মতো করে জেনারেট করবেন, এটা আমি বুঝে গেছেন। এটা আপনার হতে পারে, আপনি নিজে এটা লিখতে পারেন বা আপনি কাস্টমাইজ করতে পারেন ai দিয়ে, চ্যাট জিপিটিকে দিয়ে, যেটা ভেরি সিম্পল। নাও এখানে অ্যাভাটারগুলো আপনি আপনার পছন্দের যে কোনো একটা অ্যাভাটার নেবেন, অ্যান্ড এখানে আপনার যে অ্যানিমেশন অপশন রয়েছে সেটাও আপনি আপনার পছন্দের যে কোনো একটা কিছু নিতে পারেন। ইয়েস, নাও শেয়ারে গিয়ে ক্লিক করবেন অ্যান্ড then download করে নিলে এটা আপনার সিস্টেমে ডাউনলোড হয়ে যাবে। এইবার আমি কিন্তু আপনাকে আর এর থেকে বেশি ক্রিয়েট করে দেখাচ্ছি না, কারণ আপনি পুরো বিষয়টা বুঝে গেছেন, এটা খুবই সিম্পল এবং আপনি এটা নিজে নিজেই ক্রিয়েট করতে পারবেন।
আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি দেখলেন Canva use করে কিভাবে খুব সহজে এই ধরনের three D dancing and talking avatar create করা যায়। ইয়েস, যদি এই ভিডিওটা আপনার কাছে ইজি হয় তাহলে আপনি টাইপ করবেন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে প্লিজ টাইপ করুন সুপার ইজি, টাইপ করুন super easy. Thank you, thank you সকলকে। নাও আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই শেখা শুরু করুন, হতে পারে সেটা Canva, হতে পারে সেটা ai। Canva এবং ai এর উপরে আমার চ্যানেলে অনেক অনেক ভিডিও রয়েছে, আপনি সেগুলো দেখুন, শিখুন। আর আজকের ভিডিওটায় আপনি নতুন কিছু শিখতে পারলে, আপনার কাজে আসলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরের ভিডিওয় কি ধরনের নলেজ পেতে চাইছেন আপনি সেটা জানাতেও ভুলবেন না। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনার প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, তার জন্য সবাইকে আরও একবার thank you. আজকে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.